According to the New Testament, I mean Bible, chapter 3, page 296, said the Isa alayhi salam to the community, I am very glad to tell you that you like to know you have done pretty well in your life. This is the constant news and great information for solution of human life. Oh, one believer, forget your statue. ওই পৃথিবীর মানুষেরা, আমি অত্যন্ত আনন্দের সঙ্গে তোদেরকে তার সুসংবাদ দিতে চাই, ভালো করে শোন, বড় সংবাদ, ভালো করে শুনে নে। If you want the future, present life and paradise after death, you have to go the route of Prophet Muhammad. Peace be upon him. He is coming within short time. জোরে কোন আল্লাহু আকবার। বেশি দেরি হবে না। আমি ঈসা নবী বলতেছি, অতি অল্প দিনের ভিতরে আমি নিজেই চলে যাব খোদার কাছে। তবে যাওয়ার আগে বলে যাই, তোমরা যদি দুনিয়ায় শান্তি চাও আর আখেরাতে যদি কেউ মুক্তি চাও, একজন ব্যক্তিকেই পৃথিবীতে আদর্শ মানবে, তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিকল্প, বিকল্প। হযরত ঈসা আলাইহিস সালাম বলছেন, নো অল্টারনেটিভ, কোনো বিকল্প নাই। তার কমিউনিটির লোকেরা জিজ্ঞেস করলো, what is the cause, কারণটা কি? তিনি বললেন, ফোর কজেস, চারটি কারণ। এক নাম্বার, কিয়ামতের কঠিন ময়দানে এক পেয়ালা পানির যদি প্রয়োজন হয়, আমার মতো ঈসা নবী পারবে না দিতে, কারণ ওই কাউসারওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সূরা কাউসার মুখস্থ নাই? কার কার আছে হাত তোলেন, পড়েন সবাই, ইন্না আ'তাইনা ফাসাল্লি লিরাব্বিকা ইন্না শানিআ। উত্তর দিতে পারতেছেন? আল্লাহ পাক নিজে বলতেছে, আমার কাউসার আপনাকে দিয়ে দিলাম গো নবী। কাউসার পান করলে কিয়ামতের 50,000 বছরের ময়দানে এক মিনিটের জন্য ক্ষুধা তৃষ্ণা লাগবে না। ওই কাউসার একমাত্র বিশ্ব নবীকে, রহমাতাল্লিল আলামিনকে রব্বুল আলামিন আগেই দিয়ে দিয়েছে। জোরে জোরে বলেন মারহাবা। এটা আমি বলি নাই, কোরআন বলেছে, বাইবেল বলেছে। জোরে কন মারহাবা। কেন মানা লাগবে আমাদের নবীকে? আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে ঈসা আলাইহিস সালাম বললেন, দুনিয়াবাসী রে, সিরাতুল মুস্তাকিম, জান্নাতের রাস্তাটা ওই নবীর কদম মুবারকের নিচে মহান আল্লাহ দান করেছে। ইন্নাকা লামিনাল মুরসালিন।
আলা সিরাতিম মুস্তাকিম। নিশ্চয় আমার সিরাতুল মুস্তাকিম নবী আপনার কদমের নিচে দিয়ে দিলাম। এই জন্য নবীকে মানবে যারা, সিরাতুল মুস্তাকিমে থাকবে তারা। যারা নবীকে মানবে না, ওরা সিরাতুল মুস্তাকিমে থাকতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? এখন আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাসদ করেন, বাসদ করেন, চরমোনাই করেন, আটরশি করেন, তবলিগ জামাত করেন, জামাত ইসলাম করেন, যে দল পারেন করেন গিয়া, খোদার কসম, মিল্লাতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আপনাকে কবর গ্রহণ করবে না। এই জন্য দলবাজি আমরা নানান রকম করি, বুকের মধ্যে ব্যাজ লাগাই, আমি অমুক দলের সৈনিক, আমি অমুক আদর্শের সৈনিক, কিন্তু মরার পরে কাফনের জানাজা দিয়ে, কাফন দিয়ে জানাজা দেওয়ার পরে কবরে রাখার সময় আর তখন দলের নেতার নাম কয় না, ওটা কথা এখানে চলে না, ঠিক না ঠিক? তখন কি বলে? বিসমিল্লাহ ফি সাবিলিল্লাহ আলা মিল্লাতে। আর পার্টির নাম কয় না ভাই, পার্টি মাটি সব শেষ। আলা মিল্লাতের কাছে আইসা পার্টি দফন হয়ে গেছে। যখন গায়ে উঠবে কাফন আর যখন হবে আপনার দাফন, কোন পার্টি চলবে না। এখন কখন আপনার কাফন গায়ে উঠে পড়বে এটা কি আপনার জানা আছে? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে আসরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, আসর করে কাজা, এমন তো হতে পারে ইশাতে জানাজা তোমার, এমন তো হতে পারে ফজরে জানাজা। আল্লাহর ইসলামের বিরোধিতা আর কত করবা? আল্লাহর দেওয়া বাতাস গ্রহণ করে, আল্লাহর দেওয়া জীবন গ্রহণ করে, আল্লাহর দেওয়া হায়াত গ্রহণ করে আর কত দুষ্টুমি করবা? অথচ আমার আল্লাহ কোনো দুষ্টুমি করার জন্য তোমার হায়াতটা দেয় নাই, হায়াতটা দিয়েছে নেক আমল করার জন্য। জোরে জোরে বলেন, কি আমল? الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور।
মহাপরাক্রমশালী ক্ষমাশীল ওই আল্লাহ বলছে, আমি সে আল্লাহ তোমাকে মৃত্যু নির্ধারণ করেছি, তোমার জীবন নামক নিয়ামত দান করেছি। এই দুনিয়ার ভিতরে তুমি যেন নেক আমল করো, এজন্যই তোমাকে দিয়েছি। আপনার কাছে প্রশ্ন হইল, আমরা যা করতেছি এগুলো কোনটা নেক আমল? কোনটা নেক আমল? নেক আমল খুঁজে পাওয়া যাচ্ছে না। চিটারি, বাটপারি, প্রতারণা, জালিয়াতি, অন্যায়, অপকর্ম, অবিচার, অনাচার, অত্যাচার, চুরি, ডাকাতি, খুন, খারাপি, রাহাজানি, প্রতারণা, ধর্ষণ, অপহরণ, জিনা, ব্যভিচার, মদ, জুয়া অবাধভাবে চলছে। আর এর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, তাকে অ্যারেস্ট করতেছে। অবশ্য আপনাগো এলাকায় এসব করে না। আর চোর বেটা বুকের শার্ট খুলে দিয়ে ঘুরে বেড়াইতেছে, এটা তো হবে না, এটাই অবিচার। কিন্তু মনে রাখবেন, সঠিক বিচার যখন হবে, অবিচার যারা করে তারা কিন্তু রেহাই পাবে না, তাদের বিচার হবে ডবল। ইউখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। আজকে যেমন নির্বিচারে অত্যাচার হয়, সেদিনও নির্বিচারে বিনা বিচারে জাহান্নাম হবে, কেউ ঠেকাইতে পারবে না। আর একবার বলেন আল্লাহু আকবার। ফেরেশতারা বলবে, মাওলায়ে করিম, এই মানুষগুলো নির্বিচারে অপরাধ করেছে। আমার আল্লাহ বলবেন, আজকের দিনে ওদের বিচারের দরকার নাই, ওদেরকেও বিনা বিচারে জাহান্নামে ফেলাও। আর একবার বলেন আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, আল কোরআনের আলো, সবার দিলে জালো, সংসদে জালো, কোরআন আছে যেখানে। লিল্লাহি তাকবীর। ডক্টর আল্লামা মুফতি আবুল কালাম আজাদ বাশার সাহেব, জোরে বলেন মারহাবা। নায়েবে নবীর আগমন, মুফাসসিরে কোরআনের আগমন, আলেমে দ্বীনের আগমন। লিল্লাহি তাকবীর। জিকির হবে লা ইলাহা, জোরে লা ইলাহা, সবাই লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালাতুন ইয়া।
সালামুন ইয়া, সালাতুন ইয়া, সালামুন ইয়া, সালাতুন ইয়া, সালামুন ইয়া। আলহামদুলিল্লাহ। প্রিয় হাজেরিন, সম্মানিত ভাইজান আল্লামা ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেব, আমার পরম শ্রদ্ধেয়ভাজন, গোটা বাংলায় নয়, গোটা দুনিয়ায় যার পদচারণা, কোরআনের মশাল হাতে নিয়ে যিনি বিচরণ করছেন, উনি মঞ্চে আসছেন। আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যেন তাকে হক কথা বলার জন্য তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।